কিভাবে sylhet একটি মুসলিম অঞ্চলে পরিণত হলো? মুসলিমদের আগমনের পূর্বে sylhet এ রাজত্ব করত একজন হিন্দু শাসক, যার নাম ছিল গৌরগোবিন্দ। গৌরগোবিন্দ তার অঞ্চলের মুসলমানদের উপর প্রচুর নির্যাতন করত। বলা হয়ে থাকে, গৌরগোবিন্দের সময়কালে একজন মুসলিম ব্যক্তি যখন তার সন্তানের আকিকা করার জন্য গরু জবে করেছিল, তখন গৌরগোবিন্দ ওই লোকটির সন্তানকে হত্যা করে এবং লোকটির হাত কেটে দেয়। তার এই ন্যাক্কারজনক কাজের কথা যখন পাশের রাজ্যের মুসলিম শাসক শামসুদ্দিন ফিরোজ শাহের কানে পৌঁছায়, তখন শামসুদ্দিন ফিরোজ শাহ তার আর্মি পাঠায় গৌরগোবিন্দকে ক্ষমতাচ্যুত করার জন্য। একই সময়ে sylhet এর কাছাকাছি অবস্থান করছিলেন ইয়েমেন থেকে আসা শাহজালাল রহমতুল্লাহ। যখন তিনি গৌরগোবিন্দের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণাটি শুনতে পান, তখন তিনি তার সঙ্গীদের নিয়ে শামসুদ্দিন ফিরোজ শাহের আর্মির সাথে যুক্ত হন এবং গৌরগোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করেন। গৌরগোবিন্দকে পরাজিত করার পর শাহজালাল রহমতুল্লাহ এবং ওনার সঙ্গীরা sylhet এর মধ্যে ব্যাপকভাবে দ্বীনের প্রচার করা শুরু করেন। ইয়েমেন থেকে আসা শাহজালাল রহমতুল্লাহ ওনার পুরো জীবন sylhet এর মধ্যে কাটিয়ে দেন দ্বীন প্রচারের জন্য। ওনাদের অবদানের কারণেই sylhet আজ একটি মুসলিম অঞ্চলে পরিণত হয়েছে। পরবর্তী ভিডিও bangladesh এর কোন শহর নিয়ে বানাবো তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।